তাই আল্লাহ বলছেন, লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আমার নিয়ামতের শুকর আদায় করো, আমি আল্লাহ তোমাদের নিয়ামত আরো বাড়িয়ে দেব। আর আমার নিয়ামতের শুকর যদি তোমরা আদায় না করো, আমার আযাব বড় কঠিন। আল্লাহ অন্য আয়াতের ভিতরে বললেন, লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআমি বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। আল্লাহ বলছেন, কলব দিলাম, এই কলব দিলাম বোঝার জন্য। আমি আল্লাহর কোরআন বুঝলাম না, দুনিয়ার সব বুঝলাম। কিভাবে কিভাবে ব্যবসা করতে হয়, বাণিজ্য করতে হয়, কিভাবে চাকরি করতে হয়, কিভাবে ক্ষেত খামার করতে হয়, কিভাবে চাকরি করতে হয়, কিভাবে ডক্টর, ইঞ্জিনিয়ার, ব্যারিস্টার, উকিল হতে হয়, সব শিখলা, কিন্তু কোরআন শিখলা না। আমি আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলাম, কোরআন যদি না শিখো, কোরআন যদি না শোনো, কোরআন যদি না পড়ো, কোরআন যদি না বুঝো, তাহলে আল্লাহ বলেন কাল আনআমি বাল হুম আদাল। শুধু কুকুর শুকুরের চেয়ে শুকুরের মতো নয়, আল্লাহ রাব্বুল আলামিন বললেন কুকুর শুকুরের চাইতে আরো নিকৃষ্ট হয়ে যায় সেই মানুষ যারা কোরআনের পক্ষে থাকে না। এই জন্য কোরআনের পক্ষে থাকবেন না বিপক্ষে থাকবেন? যারা কোরআনের বিপক্ষে গত ষোলো বছর ছিল, এই দেশের বাংলার জমিনে তাদের জায়গা হয় না, ঠিক না ঠিক? আগামীতেও কোরআনের বিপক্ষে যারা স্থান নেবে, বাংলার জমিনের জায়গা তাদের হবে না। এই জন্য যেখানেই থাকেন কোরআনকে সাথে রাখবেন। রাজি আছে না নাই? কোরআনকে সাথে রাখবেন। কোরআনকে সাথে রেখে যদি আপনি পথ চলতে পারেন, আপনার পথ সুন্দর হয়ে যাবে। আলেমদের সাথে সম্পর্ক রাখবেন। কোন আলিমান আও মুতাআল্লিমান আও মুস্তামিআন আও মুহিব্বান, নবী বলেন চারটা পথ খোলা জান্নাতে যাওয়ার জন্য। আলেম হও, আলেমের ছাত্র হও, আলেমের কথা শোনো। তাও যদি না পড়ো, আলেমকে মহব্বত করো। লা তাকুনু খামিসান ফাতাহলিক, আলেমকে ঘৃণা করবা, খাসিরা দুনিয়া ওয়াল আখিরা, দুনিয়াও ধ্বংস হবে, আখিরাতও ধ্বংস হবে, ঠিক না বেঠে? এই জন্য দেশের মাঝে কিছু উই পোকা আছে। কি পোকা? সম্পর্ক নষ্ট করতে চায়। সম্পর্ক নষ্ট করবেন না, সম্পর্ক নষ্টের দিকে যাবেন না। আমরা ঐক্য চাই, আমরা আমরা ঐক্য নষ্ট করতে চাই না। আমরা কি চাই? ঐক্য চাই।
এই দেশের ভিতরে যদি আমরা ঐক্যবদ্ধ হয়ে থাকতে পারি, কারো বাবার ক্ষমতা আছে দেশ থেকে এক ইঞ্চি মাটি নেওয়ার? ইন্ডিয়ার ক্ষমতা আছে? ইন্ডিয়া তো এত বড় দেশ, কিন্তু এরা গোবর মুদ খায় বড় হয়, এরা আবার কি বলবে, বুঝলেন নাই? আমাদের দেশে আমরা শাক সবজি গরুর দুধ খেয়ে বড় হয়েছি, আর অত গরুর পেশাবি খাওয়ায় জন্মের পরে, আর গরুর গোবর খাওয়ায় কেক হিসাবে। এদের আবার শক্তি আছে নাকি গায়ে? এদের এই শক্তি থাকলেও এই কামান বুলেট আর রকেটের শক্তি যেমন আছে, আমাদের আছে ইমানের শক্তি, আমাদের আছে আল্লাহু আকবারের শক্তি। সুতরাং আল্লাহু আকবারের সামনে পৃথিবীর কোন বুলেট কামান রকেট স্থান পাবে না। আরে ইন্ডিয়া অনেক বড় বড় কথা বলতে, সাংবাদিক একটা বের হইছে কয়েকদিন পরে পরে মিন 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 সাংবাদিক, ওইটা অনেক কথাই বলে। হ্যাঁ, পায়ের তলে এখন পেঁয়াজ পচতাছে, আলু পচতাছে, আমরা খাবো না, তোরা বেচ এবার কার কাছে বেচ, না খায়া মরতাছো। দেখো যত দেশ আছে, নেপালে গেছিলাম, যাওয়ার পরে শুনলাম এদের শত্রু নেপাল, পাকিস্তান তাদের শত্রু, বাংলাদেশ তাদের শত্রু, চীন তাদের শত্রু, তাদের আসলে শ্রীলঙ্কা, ভুটান, সব শত্রু বানায় রাখছে, শত্রু ঘিরে রাখছে। আবার বড় বড় কথা বলে। সবাই মিলে শুধু ওই বোমার রকেট আর কামান লাগবে না, শুধু লাঠি নিয়ে বের হলে তারা বঙ্গোপসাগরের মতো তাদের ইন্ডিয়ার যে সাগর আছে সেই সাগরে পালাতে বাধ্য হবে। থাকার জায়গা হবে না, দিল্লিতেও জায়গা হবে না। এই জন্য কথা যারা বলে এই সমস্ত দেশ, এই সমস্ত দেশ আমাদের বন্ধু, তো দেশ দেশের বিরুদ্ধেও বলি না, এই দেশে যে সমস্ত লম্পট গুলো আছে ওই লম্পট গুলো আমাদের শত্রু। ওই যে জায়গা দিয়ে দিছে, বাংলাদেশের মানুষ তো চাচ্ছে সে হাসিনাকে, চাচ্ছে না? এদেরকে পাঠায় দেন, এদের তো বিচারের বাকি আছে, এদেরকে জায়গা দিছে। যত জালেম খুনি স্বৈরাচারকে যারা জায়গা দেয় এরাও জালেম, এদের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই। ইন্ডিয়ার মাটির সাথে আমাদের কোনো দুশ্মনী নাই। ইন্ডিয়াতে তো আমি আটবার গেলাম হজ করার জন্য, কয়বার? গতবার আমাকে গ্রেফতার করেছে, পুলিশ গ্রেফতার করেছে, কেন ওয়াজের জন্য গেলাম, আমার পাসপোর্ট ভিসা সবই ঠিক আছে, এরপরে ধরছে আন্তাজি। তো এই যে ধরছে, এরপর থেকে এইবার তো আর যেতেই পারি নাই। তো সেখানে অনেক মুসলিমরা আমাদেরকে ভালোবাসে, বাসে কি বাসে না? তাহলে সেখানে এই যে শুধু তোমাদের লোক আছে বিষয়টা এরকম না, আমরা যদি যুদ্ধের ডাক দিই তোমাদের ইন্ডিয়াতে আমাদের যেই কোটি কোটি মুসলমানরা আছে তারাই যথেষ্ট হয়ে যাবে, ঠিক না ভাই? ঠিক। আল্লাহ বলেছেন যদি তোমরা ইমানদারের মতো ইমানদার হয়ে যাও তোমাদের কোনো ভয় নাই, চিন্তা নাই। বদরের